Welcome to my channel Shokher Potissobi. আজকে আমি আপনাদের এই গ্রানি স্কোয়ারটি জয়েন করে দেখাবো। আমার আগের ভিডিওতে গ্রানি স্কোয়ার কিভাবে করতে হয় সেটি দেখিয়েছি, আজকে আমি গ্রানি স্কোয়ার জয়েন করা দেখাবো। এভাবে করে আমরা দুটো গ্রানি স্কোয়ার একসাথে করে যে কোনো এক পাশ থেকে, এখানে যে দুটো ঘর আছে যে কোনো এক পাশ থেকে এভাবে করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এখন প্রতিটি ঘর এখান থেকে এপাশ থেকে এক ঘর, এপাশ থেকে এক ঘর, এক ঘর করে প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নিব। দুই পাশ থেকে একটি একটি করে ঘর নিয়ে আমরা প্রতিটি ঘরে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এভাবেই করে সিঙ্গেল কুশি দিয়ে আপনারা গ্রানি স্কোয়ার জয়েন করে নিতে পারবেন। কাজটি খুবই সহজ। গ্রানি স্কোয়ারটি জয়েন করে ফিরে আসছি। গ্রানি স্কোয়ারটি জয়েন করলে এরকম সিঙ্গেল কুশি হবে। আপনারা এই পাশও সামনে রাখতে পারেন, এই পাশও সামনে রাখতে পারেন, যে পাশটা আপনাদের ভালো লাগবে সেই পাশে করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।